বিবেক দুঃখ কষ্ট প্রতিদিনের চাহিদা বেতা বেদনা যারা তাদের কলম এবং বক্তব্যের মাধ্যমে তুলে তাদের শীর্ষস্থানীয় ব্যক্তিবর্গের সাথে আজকে আমাদের বিরল সম্মেলনের জন্য আমি সর্বপ্রথম মহান আল্লাহ তালার দরবারে সুক্রিয়া দেখা আপনাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাদের গ্রহণ করে করে কষ্ট এখানে এসেছেন আমরা আসলে এমন একটি সমাজে বসবাস করি যেটা বহুমুখী বৈচিত্র্যে পরিপূর্ণ ছোট্ট একটি দেশ বিপুল সংখ্যক মানুষের এখানে বাস বিশ্বে এমন আর একটি দেশ নেই যে দেশে এরকম ঘন বসতিপূর্ণ সমাজ রয়েছে আঠারো উনিশ সতেরো যাই বলি এত কোটি মানুষের এরকম দেশের সংখ্যা খুব কম চীন একটা গণবসতির দেশ কিন্তু আমাদের মতাম এই দেশে আল্লাহ সম্পদ দিয়েছেন আবার এই দেশের অনেক চ্যালেঞ্জ এই চ্যালেঞ্জ এবং সম্পদকে সমন্বিত করে আমাদের প্রিয় সমাজকে দেশকে জাতিকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য সমাজের যে কয়েকটি গুরুত্বপূর্ণ স্তম্ভ এর মধ্যে সাংবাদিকতার জগৎটা বিশেষ গুরুত্বের দাবি রাখে আমি ক্ষুদ্র মানুষ আমার বিবেচনায় যখন এই সমাজ নিয়ে সামান্য চিন্তা করার সুযোগ পাই তখন আমি দেখি যে সমাজের দুইটা অংশ সামগ্রিক সমাজকে নিয়ে ভাবতে বাধ্য হয় একটি আপনাদের সমাজ আর একটি রাজনীতিবিদদের সমাজ এই দুইটি সমাজের বাইরে যারা আছেন তারা হয়তো সমাজের নির্দিষ্ট একটা অংশ নিয়ে ভাবেন কিন্তু এই দুইটি সমাজকে সামগ্রিকভাবে সমাজের সকল বিষয়ের দিকে দৃষ্টি রাখতে হয় সবগুলা বিষয়কে অ্যাকোমোডেট করতে হয় আবার এই দুইটি সমাজের পড়া যেখানে চমৎকার সেখানে সমাজটা একটা কাঙ্ক্ষিত সমাজে পরিণত হয় আর যে জায়গায় এখানে বোঝা পড়ার কোনো ঘাটতি থাকে ব্যর্থায় থাকে সেখানে সমাজকে প্রত্যাশিত লক্ষ্যের দিকে নিয়ে যাওয়া সম্ভব হয় না জাতির কাঙ্ক্ষি লগ্নে এই দুই সমাজকেই গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে হয় আমাদের দেশ এবং সমাজ খুব বেশি আগের ইতিহাস আমাদের সামনে তাজা না থাকলেও ব্রিটিশ থেকে পরবর্তী স্বাধীনতা অর্জন পাকিস্তান থেকে বাংলাদেশের স্বাধীনতা অর্জন এই দুইটা ছিল আমাদের ইতিহাসের গুরুত্বপূর্ণ চাপটার দুই চাপটারে জনগণের আকাঙ্ক্ষা ছিল যে জনগণ স্বাধীনতার প্রকৃত স্বাদ পাবে পাকিস্তান আমলে বৈষম্যের শিকার হয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তান যেটা আমাদের প্রিয় বাংলাদেশ বৈষম্যের কারণেই জনগণের মধ্যে নানাবিধ সংশয় সন্দেহ কষ্ট খুব দানা বাঁধে এবং সত্তরের নির্বাচন নিয়ে ঠাল কারণে শেষ পর্যন্ত বাধ্য হয়ে দেশের জনগণকে অস্ত্র হাতে তুলে নিতে হয় সুসংগঠিত সশস্ত্র একটা মজবুত বাহিনীর বিরুদ্ধে সেদিনকার যুদ্ধের সিদ্ধান্ত নেওয়াটা অত সহজ ছিল না কিন্তু বাস্তবতা এদেশের জনগণকে ওই জায়গায় নিয়ে গিয়েছে আমরা এই মুহূর্তে সাথে স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে যারা মুক্তিযোদ্ধা হিসাবে যুদ্ধের সংগঠক হিসাবে এবং সামনের সারিতে থেকে যুদ্ধের ময়দানে নেতৃত্ব দানকারী হিসাবে সেদিন যারা অংশগ্রহণ করেছিলেন তাদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি তাদের অনেকেই দুনিয়া এখন নেই তাদের প্রত্যাশার আমানতের ভার এখন জাতির ঘাই এবং বিশেষভাবে রাজনীতিবিদদের ঘাড়ে রাজনীতি একটা দেশের গতি এবং নীতি নির্ধারণ করে ইতিহাসের এই পথ পরিক্রমায় আমাদের দেশের রাজনীতিবিদরা জনগণের প্রত্যাশা পূরণে সক্ষম হননি আমরা শ্রদ্ধার সাথে বলবো সবাই যার যার দৃষ্টিভঙ্গি এবং জায়গা থেকে চেষ্টা করেছেন কিন্তু জনগণ দুই দুইবার স্বাধীন হওয়ার পরেও স্বাধীনতার প্রত্যাশিত যে পাওনা তাদের ছিল সেটা তারা অর্জন করতে পারেন এই অর্জনের পথে স্বাধীন মিডিয়া একটা গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু তিপ্পান্ন বছরের যাত্রাপথে মিডিয়া বারবার বিভিন্ন ধরনের বাধা এবং চাপের মুখে পড়েছে অদৃশ্য শক্তি উপরের অর্ডার উপরের চাপ এই শব্দগুলো আমাদের সমাজে বহুল পরিচিত অনেক সময় খোলা হাটটাও বন্ধ হয়ে যায় অনেক সময় চোর চালু আছে কিন্তু একটা অদৃশ্য তালা সেখানে পড়ে যায় যার কারণে খোলা মানে এই জাতির জন্য যা প্রয়োজন ওয়াচ ডক হিসাবে তাদের যে মতামত নিউজ এবং ভিউজ দুইটাকে তারা ডেসপারেটলি তুলে ধরতে পারেন বারবার বাধা এসেছে অনেক ব্যাপারে আমরা কনসার্ন নিয়ে তাদের সাথে শেয়ার করেছি ওই তারা আমাদেরকে বিভিন্ন সময় বলেছে এটা খুবই দুঃখজনক অথচ সকল সরকারই একটা কথা বলেছে যে আমাদের দেশে সাংবাদিকতার জগৎ স্বাধীন এটা ছিল বাইরের ঘোষণা ভিতরের চিত্র আপনারা আমার চেয়ে ভালো জানেন আমরা এই ধরনের একটা ভয়ের সংস্কৃতি যেখানে লেগে থাকে সেই সংস্কৃতিতে একটা দেশ সামনে যাবে আর তার জনগণকে স্বস্তি দিবে এটা অসম্ভব ব্যাপার বলে মনে করি তিনটা জায়গা সমাজের পরিচ্ছন্ন থাকতেই হবে প্রথম জায়গাটা হচ্ছে আমাদের এমবেসি সরি আমাদের পার্লামেন্ট সেই পার্লামেন্টে ক্যাপাবল অনেস্ট এবং পেট্রিওট লোকদের সেখানে যেতে হবে কারো দেশপ্রেমের ব্যাপারে আমি সন্দেহ পোষণ করতে চাই না এই অধিকার আমার নেই কিন্তু সেই লোকটা যদি তার চিন্তায় অনেস্ট না তাহলে সেখানে জনগণের প্রয়োজন প্রাধান্য পাবে না সেখানে ইন্টারেস্ট সামনে এসে যাবে এবং স্বভাবত কারণেই জনগণ সেখানে বঞ্চিত হবে তিনি যদি ক্যাপেবল না হয় তাহলে আইন কি করছেন এটার তৈরি আইনটা আজকে কি আগামী দিন কি তারপরের দিন কি এটা হয়তো তিনি বুঝবেন না এক সময় এই ধরনের আইনের তলোয়ারের নিচে থাকেই পড়তে হবে এবং সেটা আমরা দেখে আসছি এটা কিন্তু বারবার রিপিট হচ্ছে হিস্ট্রি রিপিট ইটস সেলফ হিস্ট্রি নিজেকে বারবার কিন্তু রিপিট করছে তো এই সৃষ্টি থেকে যে লেসনটা আমাদের নেওয়ার কথা কেন জানি কোন একটা জায়গায় গিয়ে আমরা ব্যর্থ হচ্ছি সেই লেসনটা আমরা নিতে পারছি প্রিয় সম্মানিত বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী এ দেশের বুকে গড়ে উঠে একটা সংগঠন ইসলামের সব মহান আদর্শকে বুকে ধারণ করে দেশপ্রেমকে প্রাধান্য দিয়ে দেশ এবং জাতির প্রয়োজনকে উপলব্ধির জায়গা থেকে গুরুত্ব দিয়ে যেমাত ইসলামী কাজ করে যাচ্ছে আমি এটা দাবি করি না যে ব্যক্তি হিসাবে আমি এবং সমষ্টি হিসাবে আমার দল সকল বুলের উদ্ধি কখনো দাবি করিনি এখনো করছি না ভবিষ্যতেও করবো না আমরা মানুষ ব্যক্তি কিংবা সমষ্টি দুই পর্যায়ে আমাদের ভুলের আশঙ্কা আছে এই ভুলটা দুই জায়গা থেকে ধরে দেওয়ার সুযোগ সবচেয়ে বেশি একটা হচ্ছে যারা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষ তারা আমাদেরকে দেখবে একটা ক্রিটিক্যাল দিয়ে আর একটা হচ্ছে সমাজের বিবেক জাতির বিবেক সাংবাদিকতার জগৎ তারা দেখবেন বস্তুনিষ্ঠ নিরপেক্ষ দিয়ে যারা পলিটিক্যাল ক্রিটিক্যাল ভিউ থেকে দেখবেন তারা একদিক থেকে দেখবেন তারা আমার পিছনটা হয়তো দেখবেন না অথবা পিছন দেখলে দেখবেন না কিন্তু উপর দিক থেকে দেখেন যার কারণে ডি ভিউ তাদের কাছে প্রকাশ পায় তারা সব দিক দেখেন এবং তাদের সমালোচনা তাদের পরামর্শটা হয় অর্থবহ সাংবাদিকতার কলম যখন বস্তুনিষ্ঠভাবে চলে তখন এটা সমাজের পিলারকে স্তম্ভকে মজবুত করে এই জায়গাটায়ও দায়িত্ব পালনে সকলের অ্যাটিচিউড হয়তো সমান নাও হতে পারে কিন্তু কিছু কিছু বিষয়টা অবশ্যই আমাদেরকে একটা জায়গায় এক হতে হবে আর সেই বিষয়টা হচ্ছে জাতীয় স্বার্থ দেশের স্বার্থ কোনো দলকে নয় ব্যক্তিকে নয় গোষ্ঠীকে নয় আমাদের সাবজেক্ট যদি আমাদের জাতি এবং দেশ থাকে তাহলে আশা করে যে এই ক্ষেত্রে জাতি বেশি লাভবান হবে এবং সাংবাদিকরা অর্থ বহু ভূমিকা পালন করতে পারবেন বিভিন্ন জায়গায় নিগ্রহের শিকার হয়েছে এমনকি জীবনও চলে গেছে সেরকম দুই চার জনের বাড়িতে পরিবারের কাছে আমার যাওয়ার সুযোগ হয়েছে তাদের বক্তব্য ছিল সত্য তুলে ধরাই যদি অপরাধ হয় তাহলে আগামীতে সত্য তুলে ধরবে কি সবাই তো তার কলম ছেড়ে দেবে অথবা নির্দিষ্ট গোষ্ঠী কিংবা শাসক তাকে খুশি করার জন্য তাকে কলম চালাতে হবে দুঃখজনক এমনটি হওয়া মতেই উচিত নয় তবে এটাও ঠিক যে সমাজে সকলেই নিগৃহীত হয় সাংবাদিকরা তার থেকে বাদ যাবেন কিভাবে তারা তো সমাজের অংশ তারা তো কোনো ভিন্ন জাত না একই জাতের আমরা সবাই বৈচিত্র্যে বাংলাদেশে প্রধানত চারটা ধর্মের লোক বসবাস করে মুসলমানরা করেন আমাদের হিন্দু ভাই বোনেরা করেন বৌদ্ধ ভাই বোনেরা করেন খ্রিস্টান ভাই বোনেরা এই চারটা ধর্মের বাইরে ছোটখাটো থাকলেও সেগুলা অতটা মানে সামনে আসে না আমাদের একটা কথা খুবই পরিষ্কার যে আমরা সবাই মিলেই বাংলাদেশ এখানে ধর্ম কিংবা দলের ভিত্তিতে বাংলাদেশকে বিভক্ত করা করা আর যে জাতি এই ধরনের বিষয় নিয়ে বিভক্ত হয়ে পড়ে এই জাতি হয় একটা দুর্বল জাতি এবং দুর্বল জাতির উপরে অন্যরা মাতব্বরী করার সুযোগ পায় এই মাতব্বরীর জায়গাটা আমরাই তৈরি করে দিই আমাদের পারস্পরিক বিভক্তির জাতীয় কারণে যেখানে জাতির স্বার্থ জড়িত সেখানে বিভক্তি একেবারেই অগ্রহণযোগ্য এই জায়গাটাই আমাদেরকে অবশ্যই অক্ষবদ্ধ হতে হবে আমরা সেই রকম একটা অক্ষবদ্ধ জাতি প্রত্যাশা করি বা স্বপ্ন দেখি সম্প্রতি দিনগুলোতে আমাদের কিছু ভূমিকা আপনারা দেখেছেন আগেও ছিল তবে দুর্ভাগ্যজনক ভাবে সাড়ে পনেরোটি বছর আমরা আমাদের মুখের ভাষা জনগণের কাছে পৌঁছাতে পারিনি আমাদের কর্মের বিষয়গুলো আমরা জনগণকে সম্পৃক্ত করতে পারিনি আমরা আপনাদের মিডিয়াগুলোতে চেষ্টা করতাম আমাদের বক্তব্যগুলো পৌঁছানোর কিন্তু সেখানে যে কোনো কারণেই হোক এই জায়গা থেকে আপনারা হয়তো মনের আগ্রহ থাকা সত্ত্বেও পারছেন না বলে আমরা ধারণা করি আপনারা করতেন না এটা বলছেন আমরা বলছি পারতেন না এই না পারার জায়গাটা চিরতরে বিলীন হয়ে যাক নিশ্চিন্ন হয়ে যাক এটা দোয়া করি আমি বলেছি যে ব্যক্তি হিসাবে কিংবা সমষ্টি হিসাবে আমি ব্যক্তি এবং আমার দলের লোকেরা ভুলে রুট দেওয়া তো ভুল যদি ধরিয়ে না খেপ দেয় তাহলে তো আমি ভুলকে শুদ্ধ মনে করি এটার উপরে আমি প্রতিষ্ঠিত থাকবো আমরা এই জায়গাটাকে এনকারেজ করি ওয়েলকাম করি এবং সম্ভবত আমাদের নিয়ে যত কাটা ছেড়া হয়েছে সত্যমিথ্যা যাই হোক অন্য কোনো দলকে আমার জ্ঞান মতো এটা করা হয়নি কিন্তু আমরা এগুলার মধ্যে থেকে খুঁজি যে দেখি দশটা কথা হয়তো বা সঠিক নয় একটা কথা আমরা সঠিক পাই কিনা এখান থেকে আমাদের নেওয়ার কিছু আছে কিনা আমরা সেটা চেষ্টা করি এখন দশটা কথাই যদি সঠিক হয় তাহলে আমরা কোথাও লাভবান হতাম আমরা লাভবান হওয়া মানে একটা দেশ লাভবান এটা শুধু আমাদের দলের ব্যাপারে আমি প্রত্যাশা করি না আমি মনে করি রাজনীতিতে যারাই সক্রিয় সকলের ক্ষেত্রে আপনাদের কাছে আমাদের একই প্রত্যাশা আলহামদুলিল্লাহ আপনারা চেষ্টা করেন কিন্তু ওই যে কিছু কিছু বিষয় আছে যেগুলা এগুলার কারণে মাঝে মধ্যে কিছু সম্প্রতি যে পরিবর্তন দেশে এসেছে এটাকে স্বাভাবিকভাবে সবাই এক দৃষ্টিতে দেখবে না এখানে দৃষ্টির ভিন্নতা থাকবেই কিন্তু সামগ্রিক দৃষ্টিতে যদি আমরা বিবেচনায় নেই। তাহলে আমরা এটা প্রত্যাশা করতে পারি বা করতে চাই যে অতীত দিনগুলোতে এই জাতিকে যেভাবে যে জায়গায় আটকে ফেলা হয়েছিল হাতগুলোতে গুলাতে হ্যান্ডকাপ লাগিয়ে দেওয়া হয়েছিল পায়ে বেড়ি পরানো হয়েছিল মুখে তালা ঝুলানো হয়েছিল এই সংস্কৃতিটা আসলে সবাই মিলে খতম করে ফেলতে হবে এটা রাখা যাবে কথার কথা আমাদের দল যদি ক্ষমতায় যায় সেটা আল্লাহর ইচ্ছা জনগণের সমর্থন তাহলে আমরাও যেন এবং উদারতার এই জায়গাকে সন্তুষ্টের চিত্তে গ্রহণ করতে পারে অতীতে অমুক অমুক এই কাজ করেছে ডিউ আন ডিউ বেনিফিট নিয়েছে কাজে আমাকেও নিতে হবে এটা আমার কোনো দোষ নাই এই ফিলোসফিতে আমরা বিশ্বাস করি না এই জায়গাগুলো আমাদের রিফর্ম করে নেওয়া উচিত জাতীয়ভাবে আমি আপাতত শেষ কথাটা বলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে এখন বিদায় নিচ্ছি সেই কথাটা হচ্ছে আসুন আমরা সমাজের সব দিক থেকে হাত কুলাকে এক জায়গায় নিয়ে আসি আর একটা শপথ নেই যে আমরা জাতীয় স্বার্থে এক এই জায়গায় আমরা কোনো কম্প্রোমাইজ করব না এটা যার বিপক্ষে যাক আর যার পক্ষে যাক তাতে আমাদের কিছুই আসে যায় সব কিছুর উঠতে আমাদের জাতির স্বার্থ আপনাদের কলম মুক্ত হোক শানিত হোক আপনাদের মুখগুলাও মুক্ত হোক স্বাধীন হোক আপনাদের চিন্তার রাজ্যে আমাদের কলমগুলা মুক্ত হোক আমাদের চিন্তা এবং মুখ খোলাসা হোক এবং আমরা যেন নির্বয়ে সবাই দায়িত্বটা পালন করতে পারি একজন কৃষকও যেন নির্বয়ে তার ঘরে ঘুমাতে পারে লাঙ্গল নিয়ে তার গরু নিয়ে যেন তার মাঠে যেতে পারে একজন পিয়ন যেন সেখানে বয়ের সংস্কৃতিতে না থাকে তাকে যেন বসের দাসে পরিণত হতে না হয় এবং সমাজে যারা শাসন ক্ষমতায় যাবেন তারা যেন প্রভু বনে না যান আর নাগরিকদেরকে তারা যেন তাদের অধীনস্থ দাস মনে না করেন বরঞ্চ নাগরিকদের দেওয়া কর্তব্য পালনে তারা বাধ্য এবং নাগরিকদের কাছেই তাদের জবাবদিহি করতে হবে সেই অনুভূতি সৃষ্টি হবে সেটা আমরা দোয়া করি আল্লাহর পরিশেষে আমি জুলাই এবং আগস্টে এই আন্দোলন সংগ্রামে যারা বুকচিত্রে দিয়েছিল আল্লাহ তালা যাদেরকে দুনিয়া থেকে নিয়ে গেছেন তাদের সকলের মাগফিরাত এবং শাহাদাত কামনা করি। এই সুসংহত সমবেদনা আগোপন করছি। আহত যারা হয়েছে আল্লাহর দরবারে দোয়া করি তা তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করুন। 1.5 বছরের শিশু থেকে 90 বছরের বৃদ্ধ এই আন্দোলনে যারা মাঠে নেমে এসেছিলেন আমি তাদেরকে কৃতজ্ঞতা জানাই। আর যারা জীবন দিয়ে বিদায় নিয়েছে জাতি যেন তাদেরকে বীরের মর্যাদায় আগামী দিনের সম্মান দেয় সেই প্রত্যাশা ব্যক্ত করি সবাই মিলে আমরা এক মানব সমাজে সব কিছুর উর্ধে আমাদের জাতির স্বার্থ আল্লাহ তালা আমাদেরকে বোঝার তৌফিক দিন এবং একসাথে কাজ করার তৌফিক দিন সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমদুল্লাহ